আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। অনেক দিন পর আপনাদের সাথে আমার ছাদ বাগানের গাছগুলোর আপডেট শেয়ার করতে এসেছি। তো এখানে প্রথমে আমার সবচেয়ে প্রিয় একটা গাছ অ্যারোমেটিক জুঁই দেখতে পেলেন। এরপর এই গাছটা হচ্ছে ক্রিসমাস ট্রি, যেটা এখনও অনেক ছোট। এরপর হচ্ছে এই সুন্দর অলকানন্দা, যেটা আমার কাছে দুই রকম আছে, একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে একটু পিঙ্ক টাইপের, একটু অন্যরকম কালারটা, মফ কালার যেটাকে বলা হয়। তো এরপর ছোট কামিনী দেখতে পেয়েছেন। এরপর হচ্ছে আমার এই কৃষ্ণচূড়া গাছটা। এই গাছটা ইদানিং একটু কম ফোটে ফুল, একদমই কমে গেছে ফুল ফোটা। তো এইটা হচ্ছে কৃষ্ণ রাধাচূড়ার বীজ, দুঃখিত আমি সেটা কৃষ্ণচূড়া বলেছি, আর এটা হচ্ছে রাধাচূড়া, যেটা হচ্ছে কৃষ্ণচূড়ার ছোট সংস্করণ, ছোট ভার্সন বলা যায়। তো বীজগুলো প্রথমে কিন্তু এমন সবুজ দেখতে হয়, এরপর কালচে হয়ে যায়। একসাথে অনেক ফুটলে এই গাছটাকে খুবই সুন্দর লাগে। আর এরপর হচ্ছে এই সুন্দর জবা, যেটা এখনও মাশাআল্লাহ বেশ অনেকখানি ফোটে, মানে অনেকগুলো করেই ফোটে। আর এরপরে হচ্ছে সেই বিখ্যাত কি বলে যেন এটাকে, কলাবতী গাছ। তো কলাবতী গাছটা পুরা অনেকগুলো হয়ে গিয়েছে কন্দ। এই কন্দ থেকে আমার আম্মুর ওখানেও, আম্মুর বাগানেও কিন্তু আমি লাগিয়ে দিয়েছি, অর্থাৎ আম্মুকেও দিয়েছি, আম্মু লাগিয়ে নিয়েছে। এরপর এই ছোট ছোট ফুলগুলো তো অনেকেই জানেন এই ফুলগুলো সম্পর্কে, গ্রামগঞ্জে অনেক বেশি কিন্তু দেখা যায়। এটাকে বলা হয় কুঞ্জলতা। এটা একবার হলে কিন্তু অনেক দিন নিজে নিজেই যত্ন ছাড়াই ফুল দিয়ে যায়। তো হঠাৎ করেই এটা, এই গাছের প্রধান সমস্যা এটা হচ্ছে হঠাৎ করেই মরে যায়। এটার মরার কারণটা কিন্তু আমি এখনও বের করতে পারিনি। এরপর এই ফুলটা হচ্ছে চাইনিজ ভায়োলেট। এটা একসাথে অনেকগুলো ফোটে যখন ফুটে, তারপর যখন একেবারেই নষ্ট হয়ে যায় তখন আবার এটার রূপটা, সৌন্দর্যটা একেবারেই নষ্ট হয়ে যায়। তবে এটা যদি একটু কেটে ছেটে দেওয়া যায় তবে কিন্তু, তাহলে কিন্তু এটা এইভাবে না হয়ে, অপরিচ্ছন্ন না হয়ে একটু সুন্দর করে থাকে। এরপর ক্যালাডিয়াম দেখতে পেয়েছেন, এক ধরনের কচু পাতা। তো এরপর আমি চলে এসেছি নিচে। এই সুন্দর হাসনাহেনা গাছ গাছটা যখন ফুলে ভর্তি থাকে তখন দেখতে তো খুবই সুন্দর লাগে। এরপর সন্ধ্যার পর থেকেই কিন্তু এখানে এই গাছটা থেকে খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হয়, যে ঘ্রাণটা আসলে এত মিষ্টি, ইচ্ছে করে এটার পাশেই দাঁড়িয়ে থাকি, এমন মিষ্টি একটা ঘ্রাণ এই ফুলের। তবে সকালে কিন্তু এই ঘ্রাণটা পাওয়া যায় না। আর এই জবা গাছ তো অনেকবারই আমার অনেক ভিডিওতে দেখেছেন, তারপরেও যখন নতুন নতুন ফুল ফোটে তখন কিন্তু আবার দেখাতে ইচ্ছে করে। প্রতিবারই মনে হয় যেন এটা নতুন একটা গাছ, নতুন ফুল, নতুন সম্ভাবনা, এমনই মনে হয়। তো এই ভিডিওগুলো কিন্তু অনেক আগের, এখন কিন্তু এটা এই জায়গাটা বেশ ঝোপালো হয়ে গিয়েছে, অনেক বেশি গাছ এখানে এই জায়গাটাতে এখন বর্তমানে রয়েছে। এই গাছগুলো যে গোলাপ গাছ, এগুলো তখনও কিন্তু মাটির সাথে কথা বলছিল বলা যায়, কিন্তু এগুলো এখন আল্লাহর রহমতে আমার আমাকেও ছাড়িয়ে গিয়েছে, অর্থাৎ আমার চেয়েও বেশি হয়ে গিয়েছে এরা উচ্চতায়। তো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এরপর আরেকটা অলকানন্দার যেটা কথা বলেছিলাম সেটা হচ্ছে এটা, এটা তখন বেশ সতেজ ছিল, এখনও মোটামুটি আছে। এছাড়া এখানে সুন্দর পাতাবাহার, এটা কিন্তু গ্রামে অনেকের বাসায়ই দেখতে পাবেন এই পাতাবাহারটা। এরপর এই ফুলটা হচ্ছে বোতাম ফুল, এটা আমি সুন্দর করে তুলতে পারিনি। এরপরও এটাও হচ্ছে একটা পাতাবাহার, তো এটাও এক ধরনের পাতাবাহার। তো বেশ অনেক পাতাবাহার কিন্তু আমার হাজব্যান্ড কিনেছে তার বাগানের জন্য। তো সাথে সাথে আমার পুরাতন কিছু গাছও রয়েছে, এই যেমন নয়নতারা, এটা কিন্তু একটু অন্যরকম একটা কালার। তো এরপর এই গাছটা হচ্ছে নিচে, মূল গাছটা ছাদে ছিল, সেই গাছের পাশে একটা ছোট চারা হয়েছে, সেটা নিচে এনে লাগিয়ে দেওয়া হয়েছে। এটাও কিন্তু বর্তমানে আমার সমান দুজনের দুজনের উচ্চতা হবে, তখন কিন্তু ছোট ছিল। তো এই জায়গাটা কিন্তু কিছুদিন পর পরই বদলে যায় বিভিন্নভাবে, অর্থাৎ নতুন গাছ এখানে যোগ করা হয় অনেক সময়, আবার কিছু গাছ মরে গেলে সেগুলো ফেলে দেওয়া হয়। এভাবেই কিন্তু এই জায়গাটার রূপ চেঞ্জ হয়। তো আমি ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, এই যে দেখতে পাচ্ছেন হাসনাহেনাটা তখন ঠিক এতটুকু ছিল, এখন এটা আরও বেড়েছে অনেক মাশাআল্লাহ। তো গাছগুলোর আসলে যত্ন নিলে বেশ ভালোই বাড়ে অনেক গাছ। তবে আবার অনেক অনেক গাছের আমরা ঠিকমতো যত্নটা আসলে বুঝতে পারি না, তখন একটু সমস্যা হয়। তবে তবে প্রায় সময় কিন্তু দেখা যায় পানি দিলেই নিয়মিত মোটামুটি গাছগুলো একটু ঠিক থাকে, এক্সট্রা অত বেশি যত্নের প্রয়োজন হয় না। তবে এক্সট্রা যদি সার বা বিভিন্ন ধরনের যে ওষুধ পাওয়া যায় এগুলো দিলে অনেক সময় দেখা যায় একটু ভালোও হয়, আবার হিতে বিপরীতও হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে একটু আমাদেরকে সচেতন থাকতে হয়। আমরা সাধারণত পানি দিয়ে থাকি, খুব একটা কিন্তু বেশি অন্য কিছু দেওয়া হয় না। তো আমার কাছে অনেক সুন্দর একটা মি টাইম হচ্ছে এই গাছগুলোর সাথে সময় কাটানো। এটা আমার ফেভারিট একটা পাস টাইমও বলা যায়, টাইম পাস একটা ব্যাপার। তো এখানে প্রতিটা প্রতিটা কলি বলেন, প্রতিটা ফুল বলেন, প্রত্যেকটাই কিন্তু আমি এভাবে একটা একটা করে দেখি, আমার খুব ভালো লাগে যখন আমি সেখানে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পোকা খেয়ে ফেলেছে পাতা। তো সবসময় যেহেতু থাকা হয় না, আসলে খুব একটা যত্নও নেওয়া হয় না। আর সেক্ষেত্রে গাছগুলো কিন্তু এরকম নিজে নিজে অনেকটা বেড়ে উঠছে ওভাবেই বলা যায়। আর সাথে হচ্ছে এখানে ছোট একটা রুয়েলিয়া গাছ দেখতে পেয়েছেন, আর এটা হচ্ছে বেলি গাছ। বেলি গাছটা এখন বড় হয়েছে যদিও, কিন্তু খুব একটা ফুল আশানুরূপ হয় না। আর এটা হচ্ছে সাদা জবা গাছ, এখানে এখন অনেক বিশাল হয়ে গিয়েছে এটা মাশাআল্লাহ। এটা অনেক বেশি কিন্তু তার সৌন্দর্য সবার কাছে তুলে ধরে অন্যান্য গাছগুলোর সাথেই। তো এখানে কাটামুকুটটার গাছ অবস্থা খুবই বেহাল দশা। কাটামুকুট আসলে খুব বেশি পানি দেওয়া যায় না, তো জানি না কেন এই অবস্থা হয়েছে এটার। আর এটা হচ্ছে খুবই সতেজ ছিল তখন আমার অ্যালামন্ডাটা, কিন্তু বর্তমানে কিন্তু অত বেশি সতেজ নেই। যদিও লম্বা হয়েছে অনেক বেশি, কিন্তু খুব একটা এইরকম সতেজ কিন্তু এখন নেই। তো তারপরেও আমার হাজব্যান্ড অনেক সময় কিন্তু এই গাছগুলো নিয়ে চেষ্টা করে থাকে যেন একটু এগুলো বড় হয়, বাড়ে, তাই জন্য কিন্তু সব সময় আসলে তার পক্ষে সম্ভব হয় না, যেহেতু সে কাজে ব্যস্ত থাকে, বিভিন্ন ধরনের কাজ করা লাগে। তো গাছের প্রতি আসলে খুব একটা বেশি মনোযোগ, অত বেশি মনোযোগ আসলে দেওয়া হয় না।
তারপর যতটুকু চেষ্টা করে মাশাআল্লাহ তার গাছপ্রেম আসলে অনেক বেশি বেড়েছে। একদম যখন তার সাথে প্রথম পরিচয় হয় সেই তুলনায় অনেক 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 গুণ গাছপ্রেম বেড়েছে, যেটা আসলে ভালো। প্রতিটা ঘরে আসলে গাছকে পছন্দ করে এমন মানুষ থাকা দরকার, তাহলে হয়তো তাদের ঘরটা এমন একটা মানে বিরান ভূমি থেকে, মরুভূমির মতো একটা জায়গা থেকে কিন্তু এরকম হয়ে যাওয়া পসিবল। যদি এই জায়গাটা কিন্তু এখন আরও বেশি সুন্দর, এখানে অনেক কম গাছ, তারপরও বেশ অনেক সুন্দর। তো এই জায়গাটা, এই গাছটা নিয়ে একটু বলি। এখানে যখন ফুল ফুটতো, এই যে সবুজ টিন সহ একটা ঘর দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে বাচ্চারা পড়তে আসতো। ওরা ছিঁড়ে ছিঁড়ে ফুলগুলো নিয়ে ফেলতো, আর ফুল ছিঁড়ার জন্য পুরা গাছটাই বাঁকিয়ে ফেলতো, তারপর ভেঙে ফেলতো, ফুল নেওয়ার জন্য ঢালটাও ভেঙে ফেলতো যখন কেউ থাকতো না। তো এখন এখানে গেট দেওয়া হয়েছে, তার জন্য মোটামুটি এটা কিন্তু একেবারে এখন সেফ মাশাআল্লাহ, যদি না গেটের ভিতরে কেউ ঢুকে নেয়। তো এই গাছটাকে প্রচুর অত্যাচার সহ্য করতে হয়েছে বাড়ির বাচ্চাদের কাছে, বিশেষ করে মেয়েরা। মেয়েরা কিন্তু এখান থেকে নিয়ে নিয়ে ফুল মাথায় দিয়ে ফুল ছবি তুলতো। তারপর হচ্ছে এখানে দাঁড়িয়েও অনেকে ছবি তুলতো এই বাগানটার ভিতরে এসে, কাছাকাছি এসে, অর্থাৎ ফুলসহ গাছের সামনে। কিন্তু যারা ছিঁড়ে নিত তাদের প্রতি আসলে আমার অনেক এখনও একটা মনে কষ্ট রয়ে গিয়েছে যে তারা এই গাছটাকে প্রচুর কষ্ট দিয়েছে। আর যেহেতু কাছাকাছি এই গাছটাই ছিল, তাই এই গাছটা থেকেই তারা বেশি ফুল নিয়ে ফেলতো, প্লাস হচ্ছে গাছটা নষ্ট করে দিত। তো আমার মনে হয় গ্রামে যাদের একটু হলেও জায়গা আছে তাদের উচিত নিজেদের জায়গায় একটা হলেও গাছ লাগানো, যেন কখনো যদি তার ছবি তুলতে ইচ্ছে করে বা কোথাও যেতে ইচ্ছে করে, মাথায় ফুল দিতে ইচ্ছে করে, তাহলে যেন নিজের গাছ থেকেই দেওয়া যায়। অন্যের গাছকে আসলে এভাবে কষ্ট দেওয়া ঠিক না, যেহেতু প্রতিটা গাছের পিছনে আমাদের অনেক কষ্ট রয়েছে। এখানে প্রতিটা গাছই আমরা খুবই যত্নের সাথে একটা একটা করে লাগানো হয়েছে এবং এখানের পিছনে আমাদের অনেক শ্রম গিয়েছে, সময় গিয়েছে। তো এখানে যখন এই রকম কাজগুলো করতে দেখি আসলে খুবই কষ্ট হয়। তো যারা অন্যের এভাবে ফুল গাছ ছিঁড়ে ফেলেন তারা প্লিজ এমন করবেন না কখনোই, কারণ প্রতিটা গাছের পেছনে তাদের এক একটা ছোট ছোট ঘটনা থাকে, কষ্টও থাকতে পারে, ভালো লাগাও থাকতে পারে।
তো এই জায়গাটা হচ্ছে আমাদের নিচের থেকে দোতলায় ওঠার সিঁড়ির মুখে। এই গাছগুলো হচ্ছে ছাদ থেকে আমার বিভিন্ন গাছ থেকে এনে কেটে ঢাল আমার শাশুড়ি লাগিয়েছেন এই জায়গাটাতে। তো এরপর হচ্ছে এটা আমাদের দোতলার ছাদে, দোতলার ছাদেও কিছু গাছ আছে। প্রথম যে গাছগুলো দেখিয়েছিলাম সেগুলো হচ্ছে তিনতলার ছাদে। তো এরই মধ্যে কিন্তু বেশ অনেকক্ষণ পর বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। তো বৃষ্টির সময় আশেপাশ আশপাশের জায়গাগুলো অনেক সুন্দর হয়ে যায়, বিশেষ করে গাছগুলো একেবারে সতেজ হয়ে যায় বৃষ্টির পানিতে ধুয়ে। তো এই জায়গাটাতে মোটামুটি প্রচুর গাছ আছে, যদিও বর্তমানে বেশ অনেকগুলো গাছ কেটে ফেলা হয়েছে, বিশেষ করে কয়েকটা আম গাছ যেগুলো আমার দাদা শ্বশুরের আমলে লাগানো হয়েছে, সে গাছগুলো কেটে ফেলা হয়েছে। তো সেই গাছগুলো অনেক বেশি ছায়া তো দিতই, অনেক বেশি আম ধরতো সেই গাছগুলোতে, যে আম দিয়ে আমার আচারও বানানো হয়েছে, আমগুলো অনেক খাওয়াও হয়েছে মাশাআল্লাহ। তো সেই গাছগুলোর তিনটার মধ্যে এখন দুইটা নেই, সেখানে ঘর করার জন্য সেগুলো কেটে ফেলা হয়েছে। তো এই তো এইগুলাও হচ্ছে আমার শাশুড়ির লাগানো গাছ। এগুলো উনি যেহেতু ছাদে খুব একটা উঠতে পারেন না, তাই দোতলায় রেখেছেন। তো এরপর এটা হচ্ছে রাতের ক্লিপ। রাতে আমি আবারও একটু ঘরের বাইরে বের হয়েছি। ঘরের বাইরে বলতে খুব একটা দূরে না, কাছেই। তো এখানেও খুব সুন্দর করে বৃষ্টি পড়ার কারণে এগুলো সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে ফেলেছি। তো আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই বড়, আশা করছি সবাই একটু ফুল ওয়াচ করে দেবেন। ফুল ওয়াচ করলে আমার চ্যানেলের জন্য অনেক ভালো হবে অবশ্যই। আর যাদের এরকম বড় ভিডিও আমিও চেষ্টা করি, যাদেরটা দেখি কিন্তু ফুল ওয়াচ করে দিতেই চেষ্টা করি। আর অবশ্যই অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে একটু সমস্যার কারণে আমি অনেকের ভিডিওতে আসলে কমেন্ট করতে পারছি না, তাই জন্য আমার চ্যানেলের ভিউ কম, যেহেতু আমিও দেখতে পারছি না, তাই প্রায় প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করছি। যা ভিউ হচ্ছে সেগুলো নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করছি। তো আশা করছি ইনশাল্লাহ আবারও আমার সমস্যাটা আমি কাটিয়ে সবার সাথে সুন্দরভাবে আবারও লাইক কমেন্ট শেয়ার করতে পারবো। তো আজকের ভিডিওটা আমি এতটুকুতেই রাখছি। ইনশাল্লাহ পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।